তা সালো ফুগ আগরতলা রেল স্টেশন নি সিবি খরকচার বাংলাদেশে খরকসা ভারতন গ্রেপ্তার কলাকা আগরতলা রেল পুলিশ আগরতলা রেল পুলিশ থানা উচি তাপসদার সাকা হইজা তমা তমনি কাঞ্চন জগা রেল পুলিশ আচুই তলস বাংলাদেশ রেল স্টেশন ফাইমি লগে সবখা যতই খরকাখা বনে বিশ ভারত কেবনি খরচ চдерিনা করণ দেছ কক্সবাজারৰ পইলা বছৰৰ মংসুগী গোসিকা বৰক বা ভাগি বক নিবিসমতি এবা ফৰনেতেই কেৱল মুম্বাইত থকা নি ডেলিৱৰি কক্সবাজারৰ প্ৰশম মংসুগ্ৰীতম বৰক ন কেৱল মামলা দائر কৰে জখ চাছাল বছৰ পলতে ৰিমান্টে আৰ্জেছানে কক্সন জৰক মিকৰম গতি তো ডিটেন কৰে আম্ৰা 9 ডিটেন কৰিছে টটেল এর মধ্যে আটজনই বাংলাদেশের বাড়ি এবং একজন আমাদের ইন্ডিয়ান তো তাদেরকে প্রিলিমিনারি জিজ্ঞাসা করে জানতে পারি যে তারা ওই ট্রেনে করে যেতে চেয়েছিলো কেউ মুম্বাই কেউ পুনেতে শেয়ালদাহ হয়ে যাবে তো তারা কেউ বলেছে যে তারা ওই কুমিল্লা বর্ডার দিয়ে এসেছে এরকম কিন্তু এখনও তাদের জিজ্ঞাসাবাদ চলছে